গেল ৫ বছরে সরকারের বাজেট ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে ১ লাখ কোটি টাকা। স্টেট অব the economy বিষয়ক সেমিনারে এই তথ্য জানিয়েছেন পরিকল্পনা কমিশনের জিএডি সদস্য ডক্টর মঞ্জুর হোসেন। তিনি বলেন, মূল্যস্ফীতি আগের চেয়ে কিছুটা কমলেও চালের দাম কাঙ্ক্ষিত পর্যায়ে কমেনি। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, ভ্যাট কাঠামোতে ব্যাপক সংস্কার আনতে হবে। ইঙ্গিত দেন নতুন ভ্যাট আইন তৈরির। স্বীকার করেন, কর আদায়ের লক্ষ্য অর্জনে ধারে কাছে নেই এনবিআর। ব্যাংক থেকে কর আদায় কমেছে, কর্পোরেট ট্যাক্স আদায়ের ফাঁকফোকর বন্ধ করা হয়েছে। মূল প্রবন্ধে বলা হয়, এডিপি বাস্তবায়ন পরিস্থিতিও ভালো না। সবচেয়ে বেশি অর্থ ব্যবহার করছে বিদ্যুৎ বিভাগ এবং পানি সম্পদ মন্ত্রণালয়। সবচেয়ে কম ব্যবহার করতে পেরেছে স্বাস্থ্য বিভাগ। পরিকল্পনা কমিশন বলছে, চলতি অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি হতে পারে ৩.৩% থেকে ৪.১%। তবে এর পরের অর্থ বছরে তা ৫ ভাগ ছাড়িয়ে যাবে। আলোচকরা জানান, অন্তর্বর্তী সরকার অর্থনীতিকে টেকসই পথে ফেরাতে ব্যাংক ও রাজস্ব খাতে সংস্কার করেছে। তবে খাদ্যমূল্য নিয়ন্ত্রণ ও কর্মসংস্থান সৃষ্টি, রাজস্ব আহরণ বাড়ানো, বৈশ্বিক অনিশ্চয়তা মোকাবেলার চ্যালেঞ্জ রয়েছে। এসডিজিতে ভালো করার তাগিদও উঠে আসে সেমিনারে।
প্রেজেন্টেশন শুরু করছি।
বাংলাদেশ এসডিজিতে তার র্যাঙ্ক হচ্ছে 114, হ্যাঁ, এবং আউট অফ 167। এমডিজিতে আমরা ভালো করেছিলাম, কিন্তু এসডিজিতে আমরা ভালো করিনি। লাস্ট 10 ইয়ার্স আমাদের পারফরমেন্স খুবই খারাপ। আমরা দেখেছি যে এখনো প্রায় 100টার উপরে টার্গেট সেট করতে পারিনি আমরা, আর আছে মাত্র 5 বছর। তো সেদিক থেকে আমাদের এখন আরো বেগবান করার সময় এসেছে।